চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক কচু দিয়ে একটা ইউনিক রেসিপি, যার নাম আমি দিয়েছি ঝিলিমিলি কচু। যার জন্য প্রথমেই আমি এখানে পানি কচু নিয়ে নিয়েছি। এবার পানি কচুর যে নিচের অংশের যে কচুটুকু সেটুকু আমি নিব এই রেসিপির জন্য, আর উপরেরটুকু আমি রেখে দিব কচু দিয়ে অন্য রেসিপি করার। কচুটাকে ভালোভাবে ছেলার পর প্রথমে গোল করে এবং পরে গোলের মাঝে দিয়ে লম্বাভাবে কেটে নিতে হবে। এই রেসিপিতে এই কাটার অংশটাই মেন। দেখুন, প্রথমে আমরা এরকম লম্বালম্বিভাবে ঝিরিঝিরি করে কেটে নিব, কিন্তু একেবারে শেষ মাথা পর্যন্ত যাওয়া যাবে না, যেন কচুটা আলাদা না হয়ে যায়। এভাবে কেটে নেওয়ার পর আমরা যে পাশে কেটেছি সেই পাশে একটা কাঠি ঢুকে নিব, তাতে আমাদের কাটতে সুবিধা হবে। এরপর আমরা যে পাশে কেটেছিলাম ঠিক তার উল্টো পাশে ডায়াগোনালি অর্থাৎ কোনাকুনিভাবে কাটবো। যেহেতু আমরা প্রথম পাশে লম্বালম্বিভাবে কেটেছি, এবার যদি আমরা লম্বালম্বি কাটি তাহলে একেবারে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এজন্য আমরা এবার বাঁকা করে ডায়াগোনালি কাটবো। এটা আপনারা আসলে কাটিংটা এভাবে বলে বোঝানো যাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর এই যে কাটার পর সুন্দর মতো এরকম ঝিরিঝিরি হয়ে যাবে, সুন্দর ফাঁকা ফাঁকা হবে, আপনারা দেখতেই পারছেন। আপনার কাটিং যত সুন্দর হবে আপনার পাকোড়া তত মুচমুচে হবে এবং খেতেও তত সুস্বাদু হবে এবং ভালোভাবে মশলাগুলোও ঢুকবে। এবার ব্যাটার তৈরির জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই চামচের মতো চালের গুঁড়ো এবং সমপরিমাণ বেসনও নিয়ে নিচ্ছি। এতে মুচমুচে ভাব এবং নরম ভাব দুইটাই ব্যালেন্স হয়ে যাবে। চালের গুঁড়োর পরিমাণ যদি খুব বেশি হয় তবে কিন্তু আপনার পাকোড়া শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আপনারা চাইলে এই শুকনো উপকরণগুলো একবার খালি হাতে মিশিয়ে নিতে পারেন, আমি সেটা করছি না। আমি এবার দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা, এর মধ্যে আছে রসুন, পেঁয়াজ, আদা, ভাজা জিরা এবং কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে অল্প একটু ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। এরপর আমি রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটা হালকা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারের কনসিস্টেন্সি খুব একটা গাঢ় বা খুব একটা পাতলা হবে না। ব্যাটারটা বানানোর পর প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এতে করে চালের গুঁড়ো কতটুকু পানি অ্যাবজর্ব করবে বা পরে আপনাদের কনসিস্টেন্সি ঠিক করার জন্য কতটুকু পানি দিতে হবে সেটা আপনারা বুঝে যাবেন। দশ মিনিট পর আমি কচুগুলোকে এভাবে কোটিং করে নিচ্ছি ব্যাটারের মধ্যে এবং কচুগুলো কোটিং করার পর আমি কচুগুলোকে এগুলোর মধ্যে চুবিয়ে রেখে দিব প্রায় আরও দশ মিনিট। এতে করে ভালোভাবে ব্যাটারটা সব জায়গায় ঢুকবে। ফ্রাইংয়ের জন্য আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, যেহেতু ডুবো তেলে ভাজতে হবে তাই বেশি করে তেল নিতে হবে। তারপর আমি একে একে কচুগুলোকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে ব্যাটারও একটু উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, এতে হচ্ছে আপনাদের ব্যাটারের পরিমাণ ভালোভাবে কচুতে ঢুকবে। তারপর ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে একেবারে লাল লাল করে। এটাকে একটু গাঢ় কালার করে ভাজতে হবে, কারণ তাতে যথেষ্ট মুচমুচে হবে। এই তো ভেজে নিয়ে যে কোনো ধনিয়া পাতা চাটনি বা টমেটো সসের সাথে পরিবেশন করলেই তৈরি আপনাদের ঝটপটে ঝিলিমিলি কচু। যদিও এটাকে ঝটপটে বলা যায় না, কারণ এটা আসলে কাটাকাটি করতে একটু সময় লাগে, তবুও খেতে অনেক মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।